তোর কান্দন বন্ধ করে। বাবা, আমার মেয়ে ওই দেখি তো ইয়ে ওই সরকারি চাকরি মই গেল মনে হয়, ওই গালা তার কি পিন্দিচ্ছি বা।
না তো।
হ্যালো, হ্যাঁ মাসি, মুই যাবার পাবার নং, ওই যে মোর প্রাইভেট আছে। ঠিক আছে, তা রাখলুম।
মান।
হ্যাঁ।
ইয়ে কায় ফোন করছে?
ও যে মাসি, ওই সুমিত্রা মাসি।
কোন সুমিত্রি মাসি?
আমারে পাড়ার।
ও, কি কয় তা?
ওই বেটির বাড়ি যাওয়ার কয়।
তুই না কলু কিতে?
হ্যাঁ।
ছি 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 মাইন, তুই মানে তুই তুই কতদিনে বড় হবু কত? হ্যাঁ, তোর সুমিত্রি মাসির মেয়েটির বাড়ি টিয়া কোটে জানিস না? হ্যাঁ, কুচবিহার। আর কুচবিহার কি এখন পৌরসভা অঞ্চল, পৌরসভা এলাকা। আর পৌরসভা এলাকাত মানে কত ধরনের চাকরিদের চ্যাংড়া ম্যাংড়া থাকে তুই জানিস? হ্যাঁ, আর তুই কেন করি ও তুই যাইয়া এই একটা চ্যাংড়াক তো মোমো খাওয়ার আল দিয়ে বিকেলে করে বেরিয়ে একটা চ্যাংড়াক তো ফাঁসের পালু হয়, এইটা কথা তোর বুঝা খাবি না মাইন? তুই বড় হনি মানে পাটে তুই অত্যাচার মননি মননি। ছি ছি ছি, তুই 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 মোর বেটি হবার না পাইস। তুই যদি মোর বেটি হলে তোর বয়সে মুই ওই চড়ক মেলা বাড়ি জিয়া ওই ধর্মেশের চপের দোকান থাকি চপ খাইতে খাইতে তোর বাপক চোখে চোখ ইশারা দিয়ে মুই পটে ফেলাইতুম। আর তুই তুই একই নিয়ে কথাই বুঝিস না মানছি, তুই মোর বেটি হবার না পাইস। তুই মানে অতি যে আজ একটু ফির বেশি কোনো নাও কওয়া যায়। কান্দিস না মাইন, মাইন চুপ কর, মোর কথাটা শোনে গাগত। দেখ মাইন, কান্দিস নে, দেখ মাইন মোর কথাটা শোন। হ্যাঁ দেখ, এই ফেসবুক হোয়াটসঅ্যাপে দুনিয়াত হ্যাঁ কত চেংড়ি যে কতগুলি করে বয়ফ্রেন্ড ধরি বেড়েন নাকছি, আর মোর ছাওয়াটা যদি আঙ্করি অসহায় হয়ে রয় বয়ফ্রেন্ড ছাড়া, সেটা কি মোর ভাল লাগে কত?
তা তা মুই এলা কি করি?
দেখ মাইন, ওই যে পড়াশুনে টড়াশুনে প্রাইভেট টাইভেট যাইয়া কোনো লাভ নাই এলাকার জমানাত, বুঝছিস? এলা হচ্ছে একটা সরকারি চাকরিজীবী একটা লোকের সাথে হ্যাঁ বিয়ে হওয়াটা খুবই ইম্পর্টেন্ট। তুই দেখিস নে পাড়াত ওই যে সুপর্ণাটা, সুপর্ণাটা কি এম এ পাস করলে, তেবু ওই লাস্টে কী হল, বন্ধনের স্যারের সাথে বিয়ে হল। আর ওদি ফির ইয়েটাক দেখে ওই যে ধজেনের বেটিটা কি যেন নাম, টুনি নাকি?
সুপ্রিয়ে।
হ্যাঁ, ওই সুপ্রিয়ে, ওই সুপ্রিয়েটাক দেখছিস, উনি ফির একেবারে ইয়ে ক্লাস নাইনে থাকতে একটা বিএসএফের চ্যাংড়াক ধরি পালাইলে। এই জন্যে এই story of the moral কি বুঝলু মাইন, যে পড়াশুনে টড়াশুনে থাকি আজকালকার জেনারেশনত চ্যাংড়া কেং করি ফাঁসা খাবে সেইটি জানাটা ইম্পর্টেন্ট, সেই স্কিলগুলো শিখা খাবি মাইন, তুই বুঝিস না কে? আর যদি কাঙয় সাগাই বাড়ি যাবার কয়, তখন তোক সাগাই বাড়ি যায়া যায়া নয়া নয়া চ্যাংড়ার সাথে ইন্ট্রোডিউস হওয়া খাবে, আর তখন উমেটে নতুন নতুনভাবে ভালোবাসা শিখবো, নয়া নয়া চ্যাংড়াটে ভালোবাসাগুলো সগারটে থাকি নেওয়া খাবে। এটা তো শিখার বয়স মাইন, তুই বুঝিস নে, ওই জন্য সাগাই বাড়ি যাবার কইলে না কবু নে। নতুন নতুন জাগার চ্যাংড়া তোক নতুন নতুন প্রেমের লেসন শিখাইবে মাইন। এই জন্যে তোক হচ্ছে এই সময়টা হচ্ছে সগার সাথে প্রেম করিয়ে পারদর্শী হওয়ার সময়, এই জন্য সগার সাথে তুই ভালোবাসাটা ট্রাই কর, বুঝছিস?
হ্যাঁ হ্যালো, হ্যাঁ দশটা লেবার লাগে তো? হ্যাঁ ঠিক আছে, আমি পাঠাচ্ছি। হ্যাঁ আমি না সন্ধ্যার দিকে যাচ্ছি। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ
ওই মান, ওই সাদা বকাটা চিনিস নাকি? ওই সাদা বকাটা, হ্যাঁ চিনিস? চিনিস?
না, মুই চেনং না তো।
হ্যাঁ ওই দেখি তো, ইয়ে ওই সরকারি চাকরি মই এলা মনে হয় ওই গালাদার কি পিন্দিচ্ছি বা মান ইয়ে ইয়ে আয় আয়, তোর ব্যবস্থা না করে দেখ। ওই মান ইয়ে তোর নাম্বারটা নেকে, তোর নাম্বারটা নেকে তো, নেকে নেকে।
কিন্তু মা, আমার নাম্বার যে নয় আছে, আর নয় তুমি লেখিরে পাং না।
ওই জন্য তো মুই দেখি দেখ নয়, এইটি একে নয়ও লেখির পায় না করি নয় লেখে নয় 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 ইয়ে শোন মান, মুই কি কং, মুই লেখি দেখ তো নয়ও লেখির পায় না মরাটা আকারে ইয়ে খান। আয় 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 মাইন আয়। ইয়ে বাবা এদি আয়, শোনো এখন না বাবা আইসো।
কাকা কি কন?
ও কং কি বাবা, কি কামাই করেন? হ্যাঁ হ্যাঁ
মুই ওই ইভেন্ট ম্যানেজমেন্টের কাজ করং।
এলা মান মাইনে দেয় ওই ঘুষটা নিয়ে যা, ওই কিসের বলে ইয়ে
কি এক টাইম?
তুই কি টসা নাকি রে টসা শুনিন নে, ওই যে কিসের বলে ভ্যান ম্যানেজার মাইন কুতলি ভ্যান আছে বাড়ির তালে।
আরে ভ্যান ম্যানেজার নোমা, ইভেন্ট ম্যানেজার, ওই প্যান্ডেলের কাজ টাজ করে ওগুলো, বাস ঠাস।
প্যান্ডেলের কাজ কুলিয়ে তা তাও দিয়া তুই ঘুষটা নি যা, তাও দিয়া ঘুষটা নি যা, যা ঘুষটা নি মা।
মা তুই না করছিস সরকারি চাকরিদের গুলো খালি ঘুষটের।
ওটা বুঝি না শোন মাইন, দেখ কথা বুঝি নে কে, ওই পয়সাটা ইম্পর্টেন্ট মান, সেটি সরকারি চাকরি থাকি হোক আর ব্যবসা থাকিয়ে হোক, বুঝছিস? আর তোকে মুই একটা সোজা হিসেব কং, এই যে মনে কর যদি বাঁশের বা ওই যে প্যান্ডেলের কাজ করে বিয়ে বাড়ি, তুই যেটা করলু এলা যদি মনে কর একটা বিয়ে বাড়ির একটা বাঁশের দাম যদি পঞ্চাশ টাকা হয়, তাহলে এখন বিয়ে বাড়ির নাই করে প্যান্ডেল বানাতে একশোটা বাঁশ লাগে, তাহলে একশো ইন্টু পঞ্চাশ মানে হচ্ছে কত? পাঁচ হাজার, পাঁচ হাজারটা বা পাঁচ টাকার বাঁশ। হি তাহলে মনে কর একশোটা যদি বিয়ে বাড়ি যদি সিজনে করে, তাহলে মনে কর একশো ইন্টু পাঁচ হাজার মানে পঞ্চাশ হাজার টাকা মান। এর মান্থলি রেভিনিউটা দেখছিস পয়সার কতটা আসছে? তুই যে ঘোষটা নি যা, একে শিগগির যে ঘোষটা নি আসুন, একে মরণ ঘুষটানি ঘুষটা মান, এটাই তো জীবনের শেষ ঘুষটানি যিনি হয়, যা মান। বাবা আমার মেয়ে, তা বাবা ইয়া তোমরা প্যান্ডেলের ব্যবসা করেন হ্যাঁ না?
হ্যাঁ হুম কোটে না তো, মুই তো ওই ক্যাটারিং করং। ওই যে দেখেন, দেখেন আমাকে ক্যাটারিং দিয়ে তাইও দিছে, কেমন সাস্তার মনে হয় না?
ঘুষটানি বন্ধ হোক, মনে মনে চ্যাংড়া দেখলে উনির মনে ইয়ে ছুক ছুকে নি বাড়ে হ্যাঁ না?
দেখে শুনি একনা ইয়ে করি না পায় মানে ইয়ে খান।
তুই এনা কলু।
মুই কোনো জন্য মানে মুই তো কিনু না সুস্তানি মানে দেখলি হয়।
কাকিমা, এই নাম্বারটা দিলে না?
তো জুতিয়া জুতিয়া দেখছে যে পটা ইয়ে খান ক্যাটারিং কোন থাকার।
মা, মুই অনেক বিয়ে করিম না।
মনে ইয়ে খান না করিস তো মান চুপ করিয়া একে এলাও আইসি একে চাঙাটা কুটি ওই যাচ্ছি বাবা আছিস সেন্দুর আনছিস?
এই যে আনছুম।
হুম দে পেন দিয়ে দে।
মুই বিয়ে করাইম না।
রা বাবা এখানে তো বিয়ে শুক্র করাবো না না করাবো পটে পরে কমানো স্কুল থেকে মুই এমনি আনছং বুঝি।
হ্যাঁ।
দে বাবা সেন্দুর পেন দে দে। হ্যাঁ দে সে স্কুল থেকে আনছং। এই ভালো থাকলে এতে থেকে দে এতে থেকে দে। হুম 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 হয়েছে। রা বাবা তোর কান্দন বন্ধ করে। ইস মান মোর কথাটা শোনে মান বুঝি না কে। শোন মুই কি তুই তোর সাথে বিয়েও দি মনে করছিস? মুই তো বিয়ের সাথে বিয়েও না দি মান। দেখ মুই তোর জন্য একটা ভালো সম্বন্ধ দেখছো। ইয়ের তো বিয়ে দেওয়ার কারণটা কি? তোর সাথে ইয়ের একটা বিয়ের কার্ড বের কর্ম আমরা, ওই কার্ড দিয়ে রূপশ্রীর পঁচিশ হাজার টাকা তুলি মুই। তোর জন্য মুই একটা ভালো ডাব্লিউ বিপির একটা চাকরি দেন চ্যাংড়া দেখছো। দেখ মান একলা চাকরি দিয়ে চ্যাংড়া ফাঁসের গেলে তো মনে কর এখানে পয়সা খরচ করা খাবি, হ্যাঁ না? মনে কর ভাল মন্দ খোয়া খাবি, তোর ফিগার মেনটেন করা খাবি, সাজার জন্যে জিন্তু লাগবে, হ্যাঁ না? ওই জন্যে মুই ওই পঁচিশ হাজার টাকা তুলিয়ে তোর উপরে মুই ইনভেস্ট করিম, তুই বুঝিস নিয়ে?
কিন্তু উনি যদি বিয়ে করে চাই শ্মশান করিয়া।
হুম ওই চিন্তা না করিস মান, বিয়ে ভাঙার জন্য মুই এক্সপার্ট। ইয়ে আয় আয় আয়। বাবা এলা এলা এলা
তারপরে আমি ইনের সঙ্গে বিয়ে আমা মোক ভাসানি হবা লাগছে তোমাক দিয়ে।
কে না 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 বাবা।
কাকি কাকি, মোক বলে দেখাইছেন ক্যা?
হ্যাঁ বাবা ওই মুই কং কি শোন না, ওই তুই যেদিন থেকে একটা চাকরি পাচ্ছিস না সেদিন থেকে আমার মানকুনার কি শখ যে দীপক দা ঢাক করি বলি ইয়ে পুলিশের চাকরি পাবে।
হ্যাঁ, এটা ভালো কথা।
হ্যাঁ কিন্তু সমস্যা আছে বাবা, তোর তো এলো এক মাস ট্রেনিং বাকি আছে, হ্যাঁ না যাওয়ার। হ্যাঁ ততদিনে আমার মানকুনাকে এখন ইয়ে অঙ্ক ঠঙ্ক এখন দেখে দি না, ওই জন্যে মুই কি তোর ফির কি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, দিম এলা।
মুই কোন বেলা করলু?
কি কলু? ওই শুনে গে দি তুই কোন বেলা করলু মানে মুই যেটা করছ ওইটা করে বুঝছিস, বেশি ইয়ে না করিস বাবা।
হ্যাঁ
তা আমার ঘরে যা জিয়া এখানে বই পরে যা ইয়ে। আর শোন মান ওই নয় নয়টা এখানে ভালো করে নাকি নয়ের ঘরে উনি এখানে নয় লেখাটা এখানে শিখিয়ে দিস তো বাবা, নয় নাকি পাই না তো।
হ্যাঁ।
হ্যাঁ যাও, হ্যাঁ যা মান যা।
ছি দি, মুই এটি তোকে আশা করং নাই। ছি, একটা হ্যাঁ চাকরি পাইল বেটাটা নাই হল তোর এক মাস, তুই কেন করি মোর সুন্দর বেটিটার পাশে দেখে কেন করি না রেখে দিছিস?
কি আয়
ছি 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 বা।
মোর বেটা আমরা না করবি এলা। হ্যাঁ
না করে তা কি? হ্যাঁ না করে তা কি? আর যদি করে কি দিবু ক?
মোর বেটা ফুল ভরসা আছে, মোর বেটা মন করবি না।
করবি না। আর যদি করে কি করবু ক?
হুম তাহলে মুই তুই যা করবো তাই কর।
হ্যাঁ হ্যাঁ তাই করবু তো, তাই করবু তো। তা চল মোর সাথে চল, মোর বাড়ি আসিক আসিক দেখি।
হুম
ওই দেখো, ছি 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 ছি, মোর একটা মান জমা চাট করলে গে।
ছি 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 বাবু, ছি লেখি
তুই দেখতে দেখতে যে পাড়ার কাই কুটে আছে নে আই ক ক
দি দি হে দি হে দি হে ও দি হে, চুপ কর হে, চুপ কর হে, মোর বেটাটা চাকরি করে হে, মান সম্মানটা নষ্ট না চিল্লি হে।
তা কি করিম কি করিম এলা ক?
মুই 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 তোর বেটির সাথে মোর বেটার বিয়ে দিম বেবি, মুই দিম এলা বিয়েও মম করে চিল্লি।
হ্যাঁ মান আর মান হইছে কামাই হয়ে গেছে আমার।
মা মুই কি কি করলাম ওটা না?
তুই কোনো কথা না কইস, তুই কি কাজ করিস?
কি করছেন?
কি দায়িত্ব হলে তো মোর এটা কি কইস তুই?
হ্যাঁ ওই জামাই তো না, জামাই আর কি করবেন? মান আমার হয়ে গেছে কামাই, তোর হয়ে গেল বিয়ে বুঝছিস না?
চল ঠিকই বাড়ি চল।
ইয়া পরে তাহলে বিয়েটা করে। হ্যাঁ মান তোর হয়ে গেছে কামাই বুঝছিস, আর কোনো চিন্তা নাই আমার।
হ্যাঁ।
খুশি হয় খুশি হয়।